ছোটবেলায় বরফ পানি খেলা আর বড়বেলায় বরফ পানি খাওয়া, আপনার আমার জীবনে বরফের প্রয়োজন কি এতটুকুই? অবশ্যই নয়। প্রবল জ্বরে ভোগার সময় বরফ দেয়া পানি দিয়ে জলপট্টি কিংবা শরীর স্পঞ্জ করে দেওয়ার সময় এর গুরুত্ব ভালো বোঝা যায়। বরফ পানিতে গোসলের কথা ভেবেছেন কখনো? হলিউডের সিনেমায় এমন গোসল দেখেছেন হয়তো। নিশ্চয়ই অনেক বড়লোকি ব্যাপার স্যাপার মনে হয়েছে। কিন্তু কোল্ড শাওয়ারের রয়েছে শরীরের জন্য বেশ কয়েকটি উপকারিতা। আপনার পুরো শরীর যখন ঠান্ডা পানির স্পর্শ পায় তখন শরীরে এন্ডরফিন নিঃসরণ শুরু হয়। এই হরমোনটি আপনার মেজাজ মর্জির উন্নয়ন ঘটাতে পারে, মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি করতে পারে এবং মানসিক সুস্থতা আনার জন্য কাজ করতে পারে। বরফ শীতল পানি শরীরের স্ট্রেস হরমোনগুলোকে উদ্দীপিত করে। তখন শরীরে প্রদাহ বিরোধী বায়োমার্কার বেড়ে যায়, ফোলা কমায় এবং সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। একটি জরিপে দেখা গেছে, ঠান্ডা পানিতে যারা সাঁতার কাটেন তাদের অক্সিডেটিভ স্ট্রেস সামলে নেয়ার ক্ষমতা ভালো হয়। ঠান্ডা পানিতে সাঁতার কাটলে শরীরের সহনশীলতা বাড়তে পারে। আমাদের সবার যেহেতু প্রতিদিন সাঁতার কাটার সুযোগ নেই, তাই আমরা ঠান্ডা পানিতে গোসল করে উপকারটি পেতে পারি। ঠান্ডা পানিতে গোসল তো সাঁতার কাটার চেয়েও সহজ। বরফ পানি শরীরে নোরপাইনফ্রাইনের মাত্রা বাড়ায়। এটি রক্তনালীকে সংকুচিত করে এবং ব্যথার অনুভূতি কমিয়ে দেয়। শরীরের বিভিন্ন জয়েন্ট এবং মাংসপেশির ব্যথার উপশম করে। এভাবে দীর্ঘস্থায়ী ব্যথা কমিয়ে দেয়। এজন্যই আমরা ব্যথা পেলে সাথে সাথে ব্যথার স্থানে বরফ ছোঁয়ানো বা ঠান্ডা পানি ঢালার পরামর্শ দিয়ে থাকি। ঠান্ডা পানির স্পর্শ শরীরে শ্বেত রক্তকণিকার সংখ্যাও বাড়িয়ে দেয়। এটি শ্বাসযন্ত্রের উপরের অংশের সংক্রমণ চল্লিশ শতাংশ কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতের দিনেও ঠান্ডা পানি দিয়ে গোসল করলে অসুস্থতার হার উনত্রিশ শতাংশ পর্যন্ত কমার সম্ভাবনা থাকে। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে মেটাবলিজম উন্নত হয়। শরীরে ব্রাউন অ্যাডিপোজ টিস্যু বা বাদামি চর্বি বাড়ে। এর মাধ্যমে শক্তি এবং তাপ উৎপাদন বেড়ে যায়। এটি ঠান্ডা তাপমাত্রা থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। এটি শরীরে থাকা গ্লুকোজ এবং চর্বি ব্যয় করতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। ব্যায়ামের মতোই ঠান্ডা পানির স্পর্শ শরীরকে ইনসুলিনের ব্যবহার উন্নত করতে সাহায্য করে। এতে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমে বলে জানা গেছে। হিমশীতল পানি সাময়িকভাবে ত্বকের ছিদ্র বন্ধ করে, ফোলা ভাব কমিয়ে দেয় এবং রক্ত সঞ্চালনে উন্নয়ন ঘটায়। ফলে ত্বক হয়ে ওঠে স্বাস্থ্যকর এবং উজ্জ্বল, থাকে শান্ত ও স্বাভাবিক। তাই ঠান্ডা পানি দিয়ে গোসল করার পরে টানা অনেকক্ষণ কাজ করার পরও আমাদের শরীরে ক্লান্তি জেঁকে বসে না। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে হৃদযন্ত্রের এবং বিপাকীয় ঝুঁকিও কমে আসে।